এখন আমরা এটা করব। এটা কি? এটা বলো। অ্যাপেল। কয়টি অ্যাপেল?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো বিকেলবেলা তো দেখলেনি মিম পড়তে বসছিল, ম্যাডাম আসছিল। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো আলিফ বলতেছে আম্মু রোজার আগে একদিন ফুচকা বানাও, এই জন্য আমি একটু কই তাই ওকে একদিন ফুচকা বানাই খাওয়াই। তো রোজা তো চলেই আসলো, তো ভাবলাম যে আজকেই বানাই। তো এখানে আমি পেঁয়াজ কুচি করে নিছি, আর এখানে হচ্ছে তো আমার জন্য একটু বোম্বাই মরিচ কুচি করে নিতেছি, ওরা তো আর বোম্বাই মরিচ খাবে না। হাত জ্বলবে না, এতটুকু হাত জ্বলবে, তাহলে যারা ফুচকার ব্যবসা করে তাদের কি হবে। তো আমার কাটাকাটি করা শেষ, ধনিয়া পাতা নাই আজকে যেহেতু, তো শুধু পেঁয়াজ কাঁচামরিচ, কাঁচামরিচ না বোম্বাই মরিচ, কাঁচামরিচ তো আর কাটবো না, ওরা যেহেতু খাবে না তো কাঁচামরিচটা একটু দিতে হবে। আমি হাতটা ধুয়ে আনতেছি। তো এখানে আমি কি কি নিছি আপনাদের দেখাই। তো এখানে আমি ডাবলিটা সেদ্ধ করে নিছি ভালোভাবে আর লবণ দিয়ে, আর এখানে একটা ডিম নিছি, আলু নিছি, আর হচ্ছে আর এইখানে একটু কুসুম গরম পানিতে তেঁতুলটা আর কি ভিজাই নিছি। আর এখানে তো দেখলেনি পেঁয়াজ আর মরিচ কুচি। তো এবার একে একে আমি সব মশলা দিয়ে দেবো।
তাড়াতাড়ি আনো টাকা।
আর এইখানে আছে এই যে এই চটপটির মশলা, আর এই জায়গায় লবণ, আর এই জায়গায় চিনি। এবার এক এক করে মশলাগুলো মিলিয়ে নেব। এই জায়গায় এক চামচ মশলা দিয়ে দিলাম, চটপটির মশলা দেড় চামচ। আর মশলা এই জায়গায় টকের টকের ভিতরেও দিয়ে দেবো আমি। আর এই জায়গায় টকের ভিতরে আমি লবণটা দিয়ে দেব, আর আবার লাগলে পরে দেব। আর এই জায়গায় আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, আর এই জায়গায় আলু দিয়ে দেবো। হাত দিয়ে ভাঙ্গে দিতেছি আমি।
দেখি সরানো, এটা তো বাপির জন্য। হ্যাঁ, আবার ফুচকা খায় না, চটপটি রাখমার জন্য একটু। তো এইভাবে করে ভালোভাবে মিশে, একটু দূরে সরো, ময়লা লাগে সেগুলো, তো মিশাই নি সুন্দর করে। তো আমি মশলা দিয়ে নিয়েছিলাম, তো মশলাটা একটু কম হয়েছে, এই জন্য আবার একটু মশলা দিলাম। আর একটু লবণও দিতে হবে, লবণটা একটু কম হয়েছে, একটু লবণ দিয়ে দিলাম। ধনিয়া পাতা হলে ভালো হতো, কিন্তু ধনিয়া পাতা নাই। আর এই জায়গায় মিমের বাবার জন্য উঠাই রাখছি, চটপটি বানাই দেবো। তো আমার এটা রেডি। এবার টকটা বানাই নেবো আমি। তেঁতুলটা তো আমাকে হাত দিয়েই করতে হবে। মিম একটা ঠান্ডা পানির বোতল আনো, বেশি গরম। মিম ওই জায়গা দিয়ে একটা নর্মাল পানির বোতল আনো, ওই যে নর্মাল ছোট বোতল। তো টকের ভিতরে আমি চিনিটা মিশাই নি, আগে মিশাই নেই, কারণ মিমের বাবার ওই যে চটপটির ভিতরে আবার একটু ই দিছি, টক দিছি এর লেগা। তো হয়তো আর মিষ্টি টক খাবি না, আমরা তো মিষ্টি টক খাবো। তো ডাবলিটা দিয়ে দিই, টকের ভিতরে একটু ডাবলিও দিলাম। কি হয়েছে? তো ফুচকাগুলো আমি ভালোভাবে ভরে নিচ্ছি, তো টকও দিয়ে দিচ্ছি। এবার ডিম দিয়ে দেবো। তো এই যে ফুচকা রেডি। এটা হচ্ছে বোম্বাই মরিচ দেওয়া, এটা আমি খাবো। আর এগুলো এটা হচ্ছে জালসারা ডালিপের, আর এটা হচ্ছে জালসারা মিমের। আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখাই। এই যে আলিফ খাইতেছে, দেখি কেমন হয়, কি বলে ওরা। মজা হয়েছে? দোকানের মতো হয়েছে? হুম, কেমন হয়েছে? মজা হয়েছে?
এত মজা আছে, আমি পুরো মরে যাচ্ছি।
তো এই তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দেখাই। তো আমাদের ফুচকা বানানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
চি চি রে ননি চি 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 রে ননি চি রে চি রে চি টেং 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 চি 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 রে ননি চি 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 রে ননি চি রে চি রে চি।
তো আমরা তো ফুচকা খাইয়ে নিছি, এবার চা বসাই দিছি, তো চা খামু আর আলিফের মিমের পড়াবো, আমাদের সাথে থাকেন। তো আমাদের তো ফুচকা টুচকা খাওয়া শেষ, চা খা চা খাবো এখন। তো এর আগে আবার ওরা পড়তে বসছে, এখানে আসলাম। তো আলিফ আর মিম পড়তে বসছে। মিম এদিক ঘোরো, ওদিক যাও, ওদিকে ঘোরো, ওদিকে ওই দাও, ওদিক বসো, ওদিকে বসো আর এদিকে ঘোরো আমার দিকে। হুম তো তো এই যে মিম লিখতে বসছে, মিমের আবার খাতা আনা হয় নাই, মানে নয়টা খাতা আনছি। তো ওইগুলো স্কুলের, ওগুলো স্কুলের খাতা স্কুলেই লেখা যাবে, বাসায় লেখা যাবে না।
এটা ছিঁড়ে দিই।
তো ম্যাডাম তো আসতে আসতে দুই দিন যাবত, তো আমি আজকে বের হইতে পারি নাই, খাতা ও বাসার খাতা আনতে পারি নাই। তো আলিফের জায়গায় পিস দিছে, আলিফের পিসেই হোমওয়ার্ক করতে দিয়ে গেছে। আর মিমের বাবা আসার সময় বাসার জন্য খাতা নিয়ে আসবে। তো মোট খাতা ওর হবে এগারোটা, স্কুলের নয়টা আর হলো বাসায় তিনটা। লেখো দেখি একটা লেখো তো দেখি কেমন লেখো।
এই যে এভাবে প্রথমে হচ্ছে গিয়ে যেতে হয় এরকম একটা দাগ।
হাতটা সরাও, মাথাটা একটু জায়গাও কিছু দেখা যায় না। তো দুপুরবেলা তো ডাকাডাকি করছিল, কিন্তু বৃষ্টি আসে নাই। এখন মনে হয় বৃষ্টি আসবে, বাইরে ডাকাডাকি করতেছে আকাশে। তো আজকের ভিডিও আর বড় বানাবো না, চাটা খাইয়ে নিই। ওরা তো ওই রুমে ওরা তো ওই রুমে পড়তে বসছে, তো আমি আবার এই রুমে আসলাম। তো আজকের ভিডিও আর বড় বানাবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।